আমরা এখন যাচ্ছি, আপনারা হয়তো অনেকেই আগান বাগান দেখে মনে করতে পারেন যে আমরা হয়তো চুরির অভিযানে যাচ্ছি।
আমার দেখা
গাইস, আমরা চুরির অভিযানে যাচ্ছি না, আমরা আজকে যাচ্ছি আমাদের এলাকার সবচেয়ে সুন্দর জায়গা, সেইটা ভ্রমণ করতে যাচ্ছি। ঠিক আছে, এই যে আমাদের সাথে এই যে আমার আপন ছাওয়াল আছে, আপন এক নম্বর ছাওয়ালটা, এই যে আপন মাইজে ছাওয়ালটা আছে, আরো দুইখান ছাওয়াল আছে, পরে দেখাবো না।
আমরা এখন পদ্মবিলে যাওয়ার জন্য রওনা দিছি। এই যে হাঁটতেছি, অনেকটা পথ হাঁটা লাগবে। এই যে আমরা এখন পদ্মবিলে চলে আইছি। চলে আইছে, সবাই একটু ভাব টাব নিচ্ছে, শাহরুখ খানের মতো পোজ দেওয়ার চেষ্টা করতেছে। নতুন পানি, নতুন পানি, ওই যে কেউ লাফাচ্ছে, কেউ ঝাঁপাচ্ছে, কেউ হাইটে হাইটে পানির ভিতর যাচ্ছে। কারোর লুঙ্গি বিপদ সীমার উপরে, কারোর লুঙ্গি সাইডে দেওয়া। এই পলো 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 গেল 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 গেল। বোঝা যাচ্ছে যে আজকে সকালে মনে হয় খাইনি, না খাই বিলি চলে আইছে।
আসলে গাইস, এতটুকু পানি আমাদের জন্য অনেক কিছু। এই যে আপনারা দূরে দূরে যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দূরে যা দেখা যাচ্ছে, এখানে শত শত কৃষকের স্বপ্ন ছিল, তারা ধান রোপণ করছে। ধান রোপণ করার এক সপ্তাহ পরেই আপনার এরকম আকস্মিক বন্যা হয়েছে। এই যে কৃষকের স্বপ্নগুলো দেখেন, ধান গাছগুলো সব পচে গেছে, শত শত কৃষকের স্বপ্নগুলো সব বন্যার পানিতে ভেসে গেছে। এখন এত দুঃখ কষ্টের মাঝেও আমরা আসছি জাস্ট প্রকৃতি, আমাদের এদিকে পানি নাই, জাস্ট আমরা পানি দেখতে আসছি এবং পানিতে একটু গোসল মৌজ মাস্তি করতে আসছি।
পোলাপাইন ভাব টাপ নিয়ে একটু মোবাইলটা নিয়ে আসছে, পানির ভিতর একটু ছবি টবি তুলবি, মানুষের দেখাবি, যাদের গার্লফ্রেন্ড আছে ফেসবুকে দেখবি। এই রে সর্বনাশ, ছবি টবি তুলতেছে।
হ্যালো গাইস, আমরা এখন মিনি কক্সবাজার, এটাই বাস্তব। I love you.
বিলের অপরূপ সৌন্দর্য।
আসলে এই পানি, ঠিক আছে, এত পরিষ্কার, এত পরিষ্কার পানি, ঠিক আছে,
এত পরিষ্কার পানি না, এত পরিষ্কার পানি, এত পরিষ্কার পানি,
দুষ্টু পোলাপান, ঠিক আছে, এ সমস্ত হলো দুষ্টু পোলাপান। দুষ্টু পোলাপান আছে না আপনাদের এলাকায়? দুষ্টু পোলাপান আছে, এ সব সময় থাকবে।
এত পরিষ্কার পানি।
তুমি তো ওই যে মিনি কক্সবাজারে আসতে চাইছিলে, জোর করে নিয়ে আসলাম, তোমার অনুভূতি কেমন, কিরকম লাগতেছে তোমার?
সবাই ছবি তুলতেছে, সবার ছবি ভালো, আমার ছবি ভালো হচ্ছে না।
ও গাইস, I love you, এটাই বাস্তব।
হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি মিনি কক্সবাজার।
আমি এখন আছি আমার বুক সমান পানিতে, ঠিক আছে? আমার মোবাইলটা খুব খারাপ, যে কোনো সময় খুব বাতাস হচ্ছে, যে কোনো সময় মোবাইলটা হাত থেকে পড়ে গেলে আমার একমাত্র সম্বল একটা মোবাইল আছে। আপনারা জানেন আমার কোনো বউ নেই, কোনো গার্লফ্রেন্ড নাই, একটা সাইকেল নাই, মানে সাইকেল বলতে আমি মোটর সাইকেলের কথা বলছি, বাইসাইকেল তো এখন আর ওটা মানে ওটা তো আর কোনো হিসাবের খাতায় পড়ে না। আমার কিচ্ছু নাই, আমার শুধু একটা ফোন আছে, তাও ভাঙ্গা ফোন। আমি শুধু ভয় করতেছি যে এত সুন্দর একটা প্রকৃতির মাঝে আসলাম, এত সুন্দর পানির ভিতরে আসলাম, এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারটা না একটু ক্যামেরা বন্দি করে রাখতে চাচ্ছি, ফিউচারে যাইতে আমরা দেখতে পারি, দশজনে দেখে মজা পাইতে পারি, সেই জন্য। এখন আমি শুধু একটা সংখ্যা পাচ্ছি, যদি এই বাতাসে বা এই ঢেউয়ে আমার হাত থেকে যদি ফোনটা পড়ে যায়, আর এই ফোনটা পড়ে যদি ফোনটা নষ্ট হয়ে যায়, তাহলে আমি কালকের থেকে মানে এমনিতে তো অর্ধমৃত, গার্লফ্রেন্ড নাই, একটা বাইক নাই, কিছুই নাই, আছে একটা ভাঙা ফোন। মাঝে মাঝে অনলাইনে যায় মানুষ কীর্তিকলাপ করে, নকশা করে, সেগুলো দেখে নিজের একটু মজা নেই। এই ফোনটাও যদি ভেঙে পড়ে নষ্ট হয়ে যায়, আমি শুধু এই একটা একটা টেনশন করতেছি, তাছাড়া কি বলবো গায়েস, আয় রে সর্বনাশ। আপনারা অনেক পানিতে যাইতে পারেন, ঠিক আছে, অনেক পানিতে যাইতে পারেন, কক্সবাজার, কুয়াকাটা, এইখানে আপনারা যাইতে পারেন, ওইখানের মজা আপনারা ওইখানে পাবেন। কিন্তু আপনি এই পানিতে আসবেন, বন্যার পানি চারিপাশে পানিতে ভেসে গেছে, ঠিক তার মাঝে এই যে আমি কি বলবো, আমার ভাঙা ফোন ক্যামেরা এত বেশি দেখানো যাচ্ছে না। এই যে আকাশে মেঘ, ঠিক আছে, আকাশে মেঘ, কোথাও কালো মেঘ, কোথাও সাদা মেঘ, মাঝখানে নীল, আর এই যে মানে এই আকাশের প্রতিবিম্বটা পানির ভিতর পড়তেছে, ঠিক আছে। আর এইখানে আসলে যে মানে এই যে একটা বাতাস, এই বাতাসে যে কি পরিমাণ ভালোলাগা, সেটা মানে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, ঠিক আছে। আপনারা যারা আসবেন, আশেপাশে আছেন আর কি, যারা দূর দূরান্ত থেকে এখানে আসতে আমি সাজেস্ট করতেছি না, কারণ যাদের এবিলিটি আছে তারা যাবেন আপনারা কক্সবাজার, তারপরে যাবেন বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, তারপরে সমুদ্র সৈকত যাবেন, পতেঙ্গা যাবেন, তারপরে আপনারা যাবেন কুয়াকাটা। কিন্তু যারা মাগুরার আশেপাশে আছেন বা যাদের বাইক টাইক আছে, বাইক নিয়ে ঘুরতে ভালোবাসেন, তারা সময় পাইলে 1 লিটার তেল ভরে আমাদের এলাকায় এসে, আমাদের এলাকা হচ্ছে আলমখালি বাজার, আলমখালি বাজারে এসে যে কাউরাই যদি বলেন যে পদ্মবিলে যাব, আপনারা মানে যার কাছেই বলবেন, ভ্যানওয়ালা, অটোওয়ালা বা পথের কোনো যদি ভিক্ষুকও থাকে, তার কাছেও যদি জিজ্ঞাসা করেন যে পদ্মবিল কোনে, পদ্মবিলে যাবো কিভাবে, মাত্র 3.5 কিলো পথ আলমখালি বাজার থেকে আপনারা চলে আসতে হবে। আর আপনারা যদি মাগুরা শহর থেকে আসতে চান, মাগুরা শহর থেকে আলমখালি বাজার 13 কিলো, জিএনজিতে ভাড়া নেই 25 টাকা 30 টাকা, অটোতে ভাড়া নেই 25 টাকা 30 টাকা। মোটর সাইকেলে আসলে 20 মিনিট সময় লাগে না, 15 মিনিট লাগে। আর যারা মনে করেন যে বড় রাইডার, হায় রে সর্বনাশ, তাদের সময় লাগবে 5 থেকে 7 মিনিট, বড়দের 10 মিনিট। তো আপনারা সময় পাইলে অবশ্যই আসবেন, ঠিক আছে? এত সুন্দর একটা প্রকৃতি, আপনারা আসবেন উপভোগ করবেন।
বিলের অপরূপ সৌন্দর্য, দক্ষিণা বাতাসে পানিতে ঢেউয়ে ঢেউয়ে আমরা ভেসে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, ডুবে যাচ্ছি, স্নান করতেছি, ডুবে যাচ্ছি। ক্লান্ত, তবুও পানি থেকে উঠতে ইচ্ছা করতেছে না। খুব স্বচ্ছ পানি, পরিষ্কার পানি।
জিল্লু, তোমার মন খারাপ কেন?
আরে বাড়া বুড়ো শালার একটা জালও মাটি দিয়েছে শালার বুড়োরা।
জাল পাতিনি মানে কি? মাছ মারা জাল?
হ্যাঁ, আমি আসলাম মাছ চুরি করতে আসলাম, তার শালার বুড়োরা একটা জালও মারে।
মাছ মারা জাল দিয়ে কি করবা তুমি? তুমি জানো এটা ভিডিও হচ্ছে।
আসলাম। ও sorry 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 sorry.
Hello guys, আমরা এখন অনেক পানির ভিতর আছি। এই যে আমার গাড়িতে বান্দরটা দেখতেছো, এই বান্দর পানিতে আর যাতে পারতেছে না, কিন্তু আমরা তো যাইবো অনেক দূরে, প্রায় আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা ধরবো। যদি আমেরিকা কোন রকম বর্ডার যদি পার করতে পারি, তাহলে আমেরিকাতে কিন্তু আর বাংলাদেশে আসবো না। কিন্তু এই যে আমার সাথে এই যে বান্দরটা, এই বান্দর পানি দেখে ভয় পাই, এখন আর যাইতে পারতেছে না, উঠতে আমার কান্দে। জানি না আমি বাইচে থাকবো কি মরে যাবো। যদি বাইচে থাকি ওরা আমেরিকা আজকে ফেলাইতে আসবো, কারণ বাংলাদেশের মতো শান্তিপ্রিয় দেশে কোনো বানরের জায়গা হবে না। কি গাইস, কথা ঠিক না? কথা ঠিক।
এটাই বাস্তব ভাইজান।
I love you.
ফুল তুমি সুন্দর গাছে, সাদিয়া তুমি আমার বুকে।
এটাই বাস্তব।
আয়রে সর্বনাশ সর্বনাশ, কি সুন্দর পানি, কি সুন্দর ওয়েদার, কি সুন্দর আবহাওয়া। এই জায়গা আসলেই মন ভালো হয়ে যায়। তারপরে পানি থেকে মনে হলো একটু ডুব দিই, ডুব দিতে দিতে মনে হইলো একটু সাঁতার দিই, সাঁতার দিতে দিতে মনে হইলো একটু ছবি তুলি, একটু ভিডিও করি, আপনাদের দেখাবো। বিলে যে কেবল শাপলা ফুল আসতেছে, সুন্দর সুন্দর শাপলা ফুল। এখন দিনের বেলা, এই জন্য শাপলা ফুল ফোটে নাই। শাপলা ফুল ফুটতে হইলে সকালে আসতে হয়। শরীরের হাজারো ক্লান্তি ভুলতে হইলে আসতে হবে পদ্মবিলে, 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 পদ্মবিলে। আহ, কি সুন্দর পানি, কি সুন্দর ওয়েদার, মন চাই বারবার পদ্মবিলে যাই। ঠিক আছে গাইস, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবকে দেখানোর জন্য। Tata, bye bye.